বাইসাইকেল চেপে ত্রিপুরা থেকে প্যারিসের উদ্দেশ্যে ত্রিপুরার ছেলে বাপি ওরফে Neel. বাল্যকালে নিজের শখে বন্ধু বান্ধবদের সঙ্গে বাইসাইকেল নিয়ে ঘুরতে বেরিয়ে যেত বাপি। এক গ্রাম থেকে অন্য গ্রাম, শহরের অলিগলি ঘুরে বেড়ানো ছিল তার শখ। সেখান থেকেই তার এই বাইসাইকেল নিয়ে দূরে কোথাও পাড়ি দেওয়ার ইচ্ছে জাগে। রাজ্য ছেড়ে বহির্রাজ্য, দেশ ছেড়ে বিদেশ পাড়ি দেওয়ার স্বপ্ন দেখতে থাকে বাপি। আর আজ তার সেই স্বপ্ন বাস্তবায়নের পথে। আরও একবার ত্রিপুরার নাম উজ্জ্বল করতে বাইসাইকেল নিয়ে পাড়ি দিতে চলেছে বাপি দেবনাথ ওরফে Neel দেবনাথ। এবারের গন্তব্য সুদূর ইউরোপের ফ্রান্সের প্যারিস শহর। নীলকে আপনারা হয়তো অনেকেই চেনেন। ত্রিপুরা রাজধানী আগরতলার ধলেশ্বর চন্দ্রপুরের বাসিন্দা Neel কিছুদিন আগেই তার বাইসাইকেল নিয়ে পাড়ি দিয়েছিল এভারেস্টের বেস ক্যাম্প জয় করার উদ্দেশ্যে। বিশ্বে এই প্রথম কোনো বাঙালি বাইসাইকেল চেপে এভারেস্টের বেস ক্যাম্প জয় করেছে, আর সেও আবার আমাদের এই ছোট্ট ত্রিপুরা রাজ্য থেকে। যার পর নীলকে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য মন্ত্রী, নেতা এবং প্রশাসনের পক্ষ থেকেও সম্মাননা জ্ঞাপন করা হয়। এবার আরো বড় অ্যাম্বিশন নিয়ে এগিয়ে চলেছে Neel. এবারের গন্তব্য হচ্ছে সুদূর প্যারিস শহর। নিজের এই যাত্রা নিয়ে কি বলছেন তিনি, শুনুন আগে সেই বক্তব্য।
আমার আজকে থেকে একটা নতুন যাত্রা শুরু হয়, সেটা ত্রিপুরা থেকে ইউরোপ কান্ট্রি। কিন্তু তার আগে এই যাত্রাপথে আমার যেটা মিশন ছিল 10 লক্ষ সিগনেচার কালেক্ট করার, যেটা বিশেষত সাইকোলজি ক্লাস এবং self defence class আমাদের ভারতবর্ষের বিভিন্ন স্কুলের মধ্যে চালু হোক, সেটা নিয়ে আমার যে ক্যাম্পিং বা অ্যাওয়ারনেস আমি করছি, আর ড্রাগ অ্যাডিকশনের উপর যে আমার কাজ হচ্ছে, সেটার আজকে আমার ত্রিপুরা রাজ্যের শেষ সীমানা 44 নম্বর জাতীয় সড়ক এবং 8 নম্বর হাইওয়ের যেটা শুরুর জায়গা, সেখান থেকে আমার শুরুটা আজকে এখান থেকে হলো। তো এতটুকুই বলবো, সবার যেরকম আমার পাশে ছিলেন, সবার আশীর্বাদ, সবার ভালোবাসা পাশে ছিল।
বিশ্বের প্রথম বাঙালি এভারেস্ট বেস ক্যাম্প জয়ী সাইক্লিস্ট বাপি দেবনাথ আজ সাবরুম শহরের 8 সাবরুম আগরতলা জাতীয় সড়কের শেষ প্রান্ত নেতাজি চৌমুহনী থেকে প্যারিসের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। এদিন এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে তার এই যাত্রার শুভারম্ভ করেন সাবরুমের বিশিষ্টজনেরা। আজকের এই অনুষ্ঠানে সাবরুমের মহকুমা শাসক দিবজ্যোতি দত্ত, মহকুমা পুলিশ অফিসার নিত্যানন্দ সরকার, সাবরুম নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান দীপক দাস, সুপরিচিত ব্যক্তিত্ব লেখক অশোকানন্দ রায় বর্ধন এবং আমেরিকার প্রবাসী উজ্জ্বল মজুমদার উপস্থিত থেকে যাত্রাটির শুভ সূচনা করেন। নেশামুক্ত ত্রিপুরা গড়তে একটি বার্তার পাশাপাশি মনোবিজ্ঞানকে প্রাথমিক স্তরে সিলেবাসে অন্তর্ভুক্ত করা এবং বিশ্ব শান্তি সুরক্ষিত করার আহ্বান রেখে এই যাত্রার সূচনা হয়। সাবরুম থেকে এই যাত্রা শুরু করে বাপি আগরতলায় পৌঁছাবে আগামী 16ই ফেব্রুয়ারি। এরপর আবারও জাতীয় সড়ক ধরে এগিয়ে যাবে তার উদ্দেশ্য সফল করার দিকে। এই যাত্রা সফল করলে বাপি দেবনাথ হবে ভারতের প্রথম বাইসাইক্লিস্ট যে কিনা দেশ ছেড়ে আন্তর্জাতিক স্তরে পৌঁছে যাবে বাইসাইকেল নিয়ে। আমাদের পক্ষ থেকেও শুভেচ্ছা রইল তার জন্য, তার এই যাত্রা সফল হোক। এবং আপনাদের শুভেচ্ছা বার্তাও আপনারা লিখতে পারেন কমেন্টে। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো অবশ্যই দেখুন এবং চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।